এতদিনে খবর হলো দর্শক, সত্যি সত্যি অনেকে বলছিল যে দূর Senabahini কই কিছু করে না, চুপচাপ থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাজনৈতিক দলের নামে দখলদারি চলতেছে, অস্ত্র উদ্ধার হয় না। এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন।
ব্রেকিং নিউজ, আগামীকালকে থেকে এক নতুন বাংলাদেশ দেখতে যাচ্ছি আমরা আবারও। দর্শক, হঠাৎ করেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এক জরুরি বৈঠকের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে মাঠে নামানো হচ্ছে। আর শুধুমাত্র ন্যাচারালি নামানো হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ পর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে মাঠে নামানো হচ্ছে। তো
চট করে আপনি ঢুকে পড়েন। আমরা ছেঁড়া জুতা, ছেঁড়া ঝাড়ু এবং পুরাতন যত ঝাড়ু আছে সব কিছু দিয়ে আপনার জন্য মালা তৈরি করে আপনাকে বরণ করে আমরা ওই নাজিমুদ্দিন রোডের পুরানো জেলখানায় এবং আয়নাঘরে রাখার জন্য সেই ব্যবস্থা করে রেখেছি। আপনি শুধু এসে পড়েন, আসেন, দেরি করতেছেন কেন?
জামাত ক্ষমতায় গেলে মহিলাদের কি হবে? জামাত সম্পর্কে ধারণা আছে সবার হাত কেটে দেওয়া হবে, একদম ভুল ধারণা সব, এটা মিথ্যা প্রচারণা।
বাকি যারা বিশিষ্টজন, মন্ত্রী, এমপি থেকে শুরু করে যারা সমাজের শুধু তাই না, যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, তাদের জন্য প্রসিডিউরটা হচ্ছে আমাদের, তারা আবেদন করবেন একটা প্রসিডিউর, অথবা একটা আদালত বলে দিবেন, তাহলে আমরা ওইটাকে এন্ডোর্স করব।
ওরে পালিয়ে যাওয়া বউ, তুমি যতই ভালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও।
খুবই গরম একটা খবর আছে। খবরটা শুনে অনেকেই হয়তো খুশি হবে না, আবার অনেকের হয়তো মন খারাপ হয়ে যাবে। যারা চাচ্ছেন যে দেশটা নতুন করে সংস্কার হোক এবং দেশটা আবার ভালোভাবে চলুক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এগিয়ে যাক, তারা হয়তো খবরটা শুনে খুশি হবেন। আর যারা চাচ্ছেন যে দেশে নতুন করে আবার অরাজকতা সৃষ্টি করে আপনারা আবারও সেই আগের ম্যাডামকে ফিরিয়ে আনার চিন্তাভাবনা করতেছেন, তাদের জন্য হয়তো এই নিউজটা অত্যন্ত দুঃসংবাদ মনে করতে পারেন। তো যাই হোক, আমি এর কথা পেঁচাবো না। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। অবশেষে কিন্তু সুপার পাওয়ারের দায়িত্ব পেল বাংলাদেশ Senabahini. দুই মাসের জন্য দায়িত্ব পেয়েছে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব। আর কত উল্টাপাল্টা করবেন, এবার করেন ভাই। দেশকে নষ্ট করার, নস্যাৎ করার চিন্তা ভাবনা করছেন, এখন করেন ভাই। কিন্তু পিছনে একটু সালাবাইদা রেখেন, একটু গোয়ার উপরে মনে করেন যে একটা সালাবাইদা রেখেন, নাইলে কিন্তু বাড়ি একটা মাটিতে পড়বে না। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এবং শেখ হাসিনা বলছে আমি চট করে ঢুকে পড়বো। আসলে সে ঢুকে পড়লে কি পরিস্থিতি হবে এটাও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমি কথা বাড়াবো না। আর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আজকের এই ভিডিও মধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটি হলো এমপি মন্ত্রী যারা এ পর্যন্ত আটক হয়েছে বা কট খেয়ে গ্রেপ্তার হয়েছে তাদেরকে আসলে কিভাবে রাখা হয়েছে বিষয়টি নিয়ে অবশেষে কিন্তু পুলিশের বড় ঊর্ধ্বতন কর্মকর্তা বা অফিসার তিনি মুখ খুলেছেন।
আর জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নাকি হাত কেটে দিবে, রক কেটে দিবে, এরকম একটা প্রথা চালু আছে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন রফিকুল ইসলাম। আর কথা বাড়াবো না ভাই, চলুন বিস্তারিত এক এক করে আমরা ভিডিওগুলো দেখে আসি।
এতদিনে খবর হলো দর্শক, সত্যি সত্যি অনেকে বলছিল যে দূর Senabahini কই কিছু করে না, চুপচাপ থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাজনৈতিক দলের নামে দখলদারি চলতেছে, অস্ত্র উদ্ধার হয় না। এখন কত ধানে কত চাল এখন দর্শক টের পাবেন। আজকেই এখন ব্রেকিং চলতেছে, ষাট দিনের জন্য Senabahini মাঠে থাকবে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, ব্রেকিং নিউজটা আমি সরাসরি বলি, ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, খেয়াল করেন, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন দিচ্ছে যে ষাট দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান। দর্শক, আমি ওই কাট হয়ে আমি ওই টেলিভিশনের যে ব্রেকিং নিউজ হচ্ছে ওইটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। ইতিমধ্যে অনলাইন পত্রিকাতেও আসা শুরু করেছে, বিচারিক ক্ষমতা পেল Senabahini. এবং শুরুতে যে কথা বললাম কথা সেটাই, কত ধানে কত চাল এখন বোঝা যাবে। চল্লিশ দিন হয়ে গেল, কোনোভাবেই ঠিক হচ্ছিল না। আমাদের যা স্বভাব, আমাদের স্বভাবটা হলো এই, যখনই আমি দেখবো যে ভদ্র, ওই Senabahini ভদ্র আচরণ করতেছে, পুলিশ তো একদম লেথারিজম হয়ে গেছে, পুলিশে তো ওই দুর্নীতি করতে করতে তার মেরুদণ্ড ভেঙে যাওয়ার পর এখন আর সে সোজাইতে পারতেছে না, এখন যারা আছে তারা আর কাউকে এ করতেছে না। তো মনে করতেছিল অনেকে যে একটা নৈরাজ্য তৈরি হোক, নৈরাজ্য তৈরি হলে আবার সবাই বলবে যে আমাদের দরকার শেখ হাসিনার সরকার। না, ওই আওয়াজ বন্ধ করবে। এখন Senabahini মার্শাল্লাহ দেয়নি, অনেকে বলছিল শুরুতে কেন মার্শাল্লাহ দিল না, সেটা হলে ভালো হতো। না, মার্শাল্লাহ দেওয়ার দরকার নেই। মার্শাল্লাহ কারে বলে এখন আমার ধারণা যে Senabahini বোঝায় দেবে, ওই কাজই করবে, থাকবে বেসামরিক প্রশাসন, পেছনে Senabahini. এবং এটা খুবই দরকার ছিল, মানুষের জনজীবন হাঁপায় উঠছিল। দর্শক, আমি একটু আবেগ আপ্লুত হয়ে কথা বলছিলাম এই কারণে যে আমি সত্যি সত্যি চিন্তিত হচ্ছিলাম যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে। ওয়ান ইলেভেনের সময় সামরিক বাহিনীর যে টাস্ক ফোর্স, ওইদিকে সব রাঘব বোয়ালদেরকে ধরতেছে, ব্যবসায়ী রাজনীতিবিদদের তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করতেছে, টাকা পয়সা উদ্ধার করতেছে। এবার কেমন জানি একটা রবীন্দ্রসঙ্গীত মার্কা একটা সরকার আসলো। হ্যাঁ, এখন ডক্টর ইউনূস তো ভদ্রলোক, সে তো আর এই ধরনের ওই শেখ হাসিনার মতন ক্রুয়েল হইতে পারে না। এখন ওই ভদ্রলোকের তো বাংলাদেশে দাম নাই। মনে করছিল ধুর ইউনূস সরকার এই সমস্ত কি সব পঁচাশি বছর আশি পঁচাশি বছর বয়সের লোকদেরকে দিয়ে সরকার করছে, এইটা পারবে নাকি আর কয়েকদিন পরেই শেষ। দর্শক, শেষ না, সেনাবাহিনীর তরুণ অফিসাররা এখন মাঠে নামবে। এবং শুধু অফিসাররা না, তরুণ সৈনিকরা, তাদের মধ্যে দেশপ্রেম আছে, তারা দেখাইছে না শেখ হাসিনা থাকতেই তো উল্টে গেছিল, কি হলো, বলছে যে যা ব্যারিকেড খুলে দিলাম, দলে দলে হাতে হাত মিলাইছে পাবলিকের সঙ্গে। তারা জানে দেশের প্রয়োজনে কখন কোনটা কি করতে হবে। এখন আমার ধারণা যে সেই প্রয়োজনটা অনুভূত হয়েছে এবং ইউনূস সরকারকে নিয়ে যে হাসি তামাশা ঠাট্টা করা এবং মানে এক ধরনের নির্লিপ্ততার যে অভিযোগ, সেই অভিযোগটা জবাব দেবে। ইতিমধ্যে তৈরি পোশাক শিল্পে ফ্রি স্টাইল, আজকে মনে হলো কাজে যোগ দিলাম, কালকে মনে হলো কাজে যোগ দেবো না, চল যাই ভাঙচুর করে আসি। পোশাক শিল্প বাংলাদেশের অহংকার, গর্ব, আমার রেমিটেন্স আসে এখান থেকে। ইউরোপ আমেরিকা নির্ভরশীল বাংলাদেশের উপর। এই নৈরাজ্য চালানোর উদ্দেশ্যটা কি জানেন? যাতে এই বাজারটা চলে যায় হচ্ছে ইন্ডিয়ায়। হ্যাঁ, বেতন ভাতা যারা দেয় না যে মালিকদেরকে, ওদেরকে ওই যে গোপালগঞ্জে দিছিল না থেরাপি, ওই রকম একদম হাত উঁচু করে পিছন দিক দিয়ে লাঠির বাড়ি মারতে হবে একেবারে, এটাও ঠিক। আবার পাওনা পাবা তুমি কাজ করবা না, ওইটাও চলবে না, কাউকে ছাড়া হবে না। এইরকম একটা মনোভাব নিয়ে আমার ধারণা যে Senabahini কাজ করবে এবং ওই দখলদারি, চাঁদাবাজি, আইনের আশ্রয় না নিয়ে আইন নিজের হাতে তুলে নিয়ে ওই প্রতিপক্ষের দোকান দখল করা, জমি দখল করা, এর বাসায় হুমকি দেয়া, ওর মামলার মধ্যে ঢুকাই দেয়া, এই কাজগুলি যারা করছে খবর আছে তাদের। ইতিমধ্যেই দেখলাম যে যুব দলের একজন ধরা পড়ছে, কোন একটা এই খবর দেখলাম। তো আমার কথা হলো কি ভাই, Senabahini ইউনূস সরকারকে কাজ করতে দেন, তারা দল নিরপেক্ষ, তারা দলবাজি করার জন্য কিন্তু আসে নাই, তারা জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য আসছে এবং সেই জাস্টিসটা প্রতিষ্ঠা হবে, করবে সাধারণ জনগণের সমর্থন নিয়ে। ছাত্ররা থাকবে, ছাত্ররাও একটু বেলাইনে চলে যাচ্ছিল, ওই থানায় যে তদবির করা, প্রশাসনে যে তদবির করা, সব তদবিরবাজি বন্ধ হবে। Senabahini বাংলাদেশের প্রশিক্ষিত দল, যারা আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জন করছে, সেই বাহিনী হচ্ছে Senabahini.
আগামীকালকে থেকে এক নতুন বাংলাদেশ দেখতে যাচ্ছি আমরা আবারও। দর্শক, হঠাৎ করেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এক জরুরি বৈঠকের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে মাঠে নামানো হচ্ছে। আর শুধুমাত্র ন্যাচারালি নামানো হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ পর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে মাঠে নামানো হচ্ছে। তো কেন হুট করে এই ডিসিশন, সেটা এই মুহূর্তে বাংলাদেশের মানুষ মোটামুটি নিজেরাও বুঝতেছে। রাজধানী সহ আগামীকালকে থেকে রাত বারোটার পর থেকে সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দিয়ে মাঠে নামাচ্ছে সরকার। আর এই ক্ষমতা হচ্ছে কি, নির্বাহী ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতা আছে সেটা। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এইমাত্র এই সিদ্ধান্ত জানানো হয়েছে এবং কি এই সিদ্ধান্ত আজ থেকে কার্যকর শুরু হয়ে গেছে। সময় কতক্ষণ? আজ থেকে আগামী ষাট দিন, প্রায় দুই মাস, প্রায় না দুই মাসই Senabahini ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাজপথে থাকবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আপনার গত উনিশে জুলাই থেকে সারা দেশে Senabahini মোতায়েন এবং কারফিউ জারি করা হয়েছিল। এরপর ছাত্র অভ্যুত্থানে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। তিন দিনের মাথায় আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই দায়িত্ব নেন। আর এরপর দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বেশি যে ঝামেলাগুলো পোহাচ্ছেন সেটা হচ্ছে কি, আমাদের পুলিশ প্রশাসন অনেকটা ডিঅ্যাক্টিভ ভূমিকায় আছে। হয়তো আমাদের থানাগুলোতে আমরা পুলিশ দেখছি, কিন্তু পুলিশের যে কার্যকরী ভূমিকা সেটা কিন্তু অনেক জায়গায় নাই। আবার অনেক জায়গায় বিএনপি ক্ষমতায় আসবে মনে করে স্থানীয়ভাবে বিএনপির নেতাকর্মীরা, আবার অনেক জায়গায় আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে গেছে, কিন্তু তারপরেও লোকাল থানাগুলোতে নিজেদের আধিপত্য বিস্তার করে নানান ধরনের মামলা, মিথ্যা মামলা, আবার অরিজিনাল মামলা, সবকিছুর সমন্বয় ঘটাচ্ছে। পাশাপাশি বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভাঙচুর, অপ্রয়োজনীয় বিক্ষোভ, একটা হযবরল সিচুয়েশন কিন্তু বাংলাদেশ দেখছে। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, জায়গায় জায়গায় সমস্যা হচ্ছে, অনেক জায়গাতে চাঁদাবাজরা আবারও অ্যাক্টিভ হয়েছে। তো এই সকল সিচুয়েশনকে শান্ত করার জন্যই বেসিক্যালি আপনার এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রাজপথে নামানো হয়েছে। তো ম্যাজিস্ট্রেসি পাওয়ারটাতে সেনাবাহিনীর কি কি করার সুযোগ আছে? নর্মালি আপনার Senabahini যখন মাঠে থাকে তারা সহজে গ্রেপ্তার বা ধরেন কোনো রকম জরিমানা সামহাও এগুলোতে ভূমিকা রাখে না। তাদেরকে আপনার কি বলা হয়েছে, নর্মাল সিস্টেমে পুলিশ প্রশাসন সহ মিলাটিলা অনেক কাজকর্ম করতে হয়েছে, বাট আজকে রাত্র বারোটার পর থেকে আর ওরকম সুযোগ নেই। সেনাবাহিনী চাইলে আপনার নগদে গ্রেপ্তারও করাইতে পারবে, আপনার নগদ শাস্তি দিতে পারবে, জরিমানা করতে পারবে। সামহাও একটা বিশাল মানে ক্ষমতা নিয়েই মাঠে নামছে। তো আমি মনে করি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কি সময় উপযোগী একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক না থাকে তাহলে ইউনূস সাহেবের যে সরকার আসছে সেই সরকার সমালোচনার মুখে পড়বে। পাশাপাশি আপনি দেখেন ভারতে ইলিশ যাচ্ছে না, এখন আর চাঁদাবাজির সিন্ডিকেটও নাই, তারপরেও বাজারে দ্রব্যমূল্যের দাম আগুন, আবার কিছু কিছু জায়গায় চাঁদাবাজি হচ্ছে। তো এই সকল বিষয়গুলোতে জনমনে ডক্টর ইউনূস সরকারকে নিয়ে যে প্রত্যাশা ছিল সেখানে ঘাটতি তৈরি হয়েছে, হয়ে শুরু হয়ে গেছে সমালোচনা। তো এই সকল বিষয়কে রিকাভার করার জন্যই সম্ভবত আপনার এই গ্রুপটা বা আমাদের সেনাবাহিনীকে এই বিশেষ ক্ষমতা দিয়ে রাজপথে নামানো হচ্ছে। আমি মনে করি একদম পারফেক্ট ডিসিশন। আমরা একটা ভালো বাংলাদেশ দেখতে চাই।
চট করে আপনি ঢুকে পড়েন। আমরা ছেঁড়া জুতা, ছিঁড়া ঝাড়ু এবং পুরাতন যত ঝাড়ু আছে সব কিছু দিয়ে আপনার জন্য মালা তৈরি করে আপনাকে বরণ করে আমরা ওই নাজিমুদ্দিন রোডের পুরানো জেলখানায় এবং আয়নাঘরে রাখার জন্য সেই ব্যবস্থা করে রেখেছি। আপনি শুধু এসে পড়েন, আসেন, দেরি করতেছেন কেন? আমরা তো আপনাকে আছি, আপনি আসেন। আপনার হাজার বার আপনাকে ফাঁসি দিলেও এই রক্তের ঋণ শোধ হবে না। আপনি তো এমনিতেই ফাঁসির আসামি, আসতে আপনাকে হবেই। আপনি না আসলেও আপনাকে আনা হবে ইনশাল্লাহ, সেইভাবেই আনা হবে। যেভাবে চোরকে যেভাবে পিড়ে আনে, কুত্তাকে যেরকম হেসড়ে আনে, এইভাবেই আপনাকে আনা হবে এবং আপনার মন্ত্রী এমপিদের আনা হবে। লজ্জা শরম নাই তো? সারা জীবন দুই নম্বরই করে করে গেছেন, দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছেন। আপনার আমলারা মন্ত্রীরা এখনো কিছু কিছু জায়গায় সেই কুলাঙ্গাররা, ছাত্রলীগের কুলাঙ্গাররা এখনো তারা মাথা ঝাড়া দিয়ে উঠতে চায়। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, গোপালগঞ্জের যেই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন এই স্বৈরাচারী হাসিনার দোসররা, এদেরকে গোপালগঞ্জের নাম বদলে দিতে হবে এবং গোপালগঞ্জের লং মার্চ হবে। গোপালগঞ্জ থেকে ধরে ধরে প্রত্যেকটা নেতাকর্মীকে পুরানা জেলখানা নিয়ে বন্দী করা হবে। তার তো পদত্যাগ করতে হয় না, কিসের পদত্যাগ করবে? সে কি ভোটে প্রধানমন্ত্রী হয়েছিল? সেটা আপনারা জানেন না? এই দেশে বারবার সে বিনা ভোটে প্রধানমন্ত্রী, সে নিজেই প্রধানমন্ত্রী, তার আবার কিসের প্রধান পদত্যাগ? তার তো পদত্যাগ লাগে না, সে তো পদত্যাগের পদত্যাগের কাজ করে নাই। এই জন্যই জনতা তাকে এইভাবে ধাওয়া করে নির্লজ্জের মতো, একদম পুরা মানে লজ্জা শরম নেই। তিনশো পার্লামেন্ট পৃথিবীর ইতিহাসে মানে তিনশো পার্লামেন্ট একসাথে পালাইয়া গেছে, মানে প্রধানমন্ত্রী সহ। এদের আবার পদত্যাগ কিসের? পদত্যাগ কি দেওয়া লাগে? পদত্যাগগিরি তো দেখাই দিত জনগণে, যে এইভাবে ছোট বাচ্চা থেকে শুরু করেছেন, দেখেছেন না গণভবনে কি অবস্থা হয়েছে গণভবনে? তারপর সে রাষ্ট্রপতির কাছে সে পদত্যাগপত্র সই করে দিছে এবং সে দেখবে না দেখ, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা বলবো আসো আসো আসো, তোমাকে বরণ করার জন্য আমরা দাঁড়িয়ে আছি। ওই যে বললাম না, ঝাড়ুর মালা, জুতার মালা, তাও আবার পুরাতন জুতা, সেটা কোনো নতুন জুতা না। তুমি আসো, তোমাকে আসতেই হবে। এই বিষয়গুলো আমি আমার বিবেচনা থেকে আমি এভাবেই দেখছি। শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, তারাও সেই সমান পরিণতির অধিকার, কেননা তারা সেই সেইভাবেই শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে। এই আঠারো থেকে বিশ কোটি জনগণকে তারা হেনস্থা করেছে, আঠারো কোটি থেকে বিশ কোটি জনগণকে তারা আজকে রাস্তায় বসিয়ে দিছে এবং রক্তের বন্যা বইয়ে দিছে। কেননা এই ফ্যাসিস্ট সরকারের সহোদর হলো এই জাতীয় পার্টির এই কুলাঙ্গাররা। এই কুলাঙ্গারদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, এদের বিরুদ্ধে মামলা করতে হবে। এদের বাংলাদেশে এদের কোনো রাজনীতি করার অধিকার নাই।
জামাত সম্পর্কে একটা ধারণা আছে, জামাত ক্ষমতায় গেলে মহিলাদের কি হবে, জামাত সম্পর্কে ধারণা আছে সবার হাত কেটে দেওয়া হবে, একদম ভুল ধারণা সব, এটা মিথ্যা প্রচারণা। জামাত যদি বাংলাদেশের কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, দেশ শাসনের সুযোগ পায়, তাহলে মহিলা, পুরুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে হলো জামাতের একমাত্র দায়িত্ব, এক নম্বর দায়িত্ব। তার কারণ রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই থাকবে তাদের দায়িত্ব হলো মানুষের জান, মাল, ইজ্জত, আবরু রক্ষা করা। কিন্তু দেশ স্বাধীনতা লাভের পরে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছেন তারা কি এই কাজটি ভালোভাবে করতে পেরেছেন? পারেন নাই, পারেও নাই, করেও নাই। এই কাজটি আমরা করবো ইনশাআল্লাহ।
ওনাদের জন্য আমাদের একটা সুনির্দিষ্ট বা একটা অর্ডার আছে এবং প্রেক্ষিতে ওনারা সরাসরি ডিভিশন যখন কারাগারে আসেন তখনই ডিভিশন পেয়ে যান। আর বাকি যারা বিশিষ্টজন, মন্ত্রী, এমপি থেকে শুরু করে যারা সমাজের শুধু তাই না, যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, তাদের জন্য প্রসিডিওরটা হচ্ছে আমাদের তারা আবেদন করবেন একটা প্রসিডিওর, অথবা একটা আদালত বলে দিবেন, তাহলে আমরা ওইটাকে এন্ডোর্স করব। আর যাদেরকে আদালত বলবেন না তাদের ব্যাপার হচ্ছে তারা আবেদন করলে ওই আবেদন আমরা বেসিক্যালি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিসি অফিসে প্রেরণ করি এবং ওইখান থেকে অ্যাপ্রুভ হয়ে আসলেই কিন্তু আমরা শুধুমাত্র তাদেরকে ডিভিশন প্রদান করি। না, আচ্ছা,
আপনাকে যে শিটটা দিচ্ছে স্যার এটা
জি,
স্যার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাত আছে স্যার, আট জন, আর কাশিমপুরে একজন, নয় জন।
না, সব মিলিয়ে সব মিলিয়ে সব মিলিয়ে আমাদের পঁচিশ।
না মানে এই যারা এই রিলেটেড আসছে স্যার তাদের মধ্যে স্যার নয় জন।
হুম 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 নয়জন। আচ্ছা, এখানে সর্বমোট আমাদের এখানে টোটাল এই পর্যন্ত আমরা যদি বিশেষ বন্দী অথবা এই প্রেক্ষাপটে আটক বন্দী বলি, তাহলে সর্বমোট আমাদের কাছে এসছেন টোটাল সাঁইত্রিশ জন। এর মধ্যে এই মুহূর্তে আপনার নয় জন ডিভিশন পাচ্ছেন, আর বাকিরা আসলে পর্যালোচনার মধ্যে আছে। জি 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 জি।
ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও। আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে, বিনিময়ে আমার জীবন জাহান্নাম বানিয়ে দিলে। আপন হওয়ার ভান করে আমার সব লুটে নিলে, বিনিময়ে আমার জীবন জাহান্নাম বানিয়ে দিলে। এখন আবার চট করে ঘরে ঢুকতে চাও, এখন আবার চট করে ঘরে ঢুকতে চাও, বুঝি না এত সাহস কোথায় তুমি পাও, বুঝি না এত সাহস কোথায় তুমি পাও। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও।
দাদার বাড়ি চাচার বাড়ি মামুর বাড়ি খালুর বাড়ি, আমার টাকায় তৈরি করছো অট্টালিকা গাড়ি বাড়ি। দাদার বাড়ি চাচার বাড়ি মামুর বাড়ি খালুর বাড়ি, আমার টাকায় তৈরি করছো অট্টালিকা গাড়ি বাড়ি। ধার কর্জ করিয়া আমায় ডুবাইছো, ধার কর্জ করিয়া আমায় ডুবাইছো, আমার টাকায় প্রতিবেশীর পেট ভরাইছো, আমার টাকায় প্রতিবেশীর পেট ভরাইছো। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও। ওরে পালিয়ে যাওয়া বউ তুমি যতই ভালা হও, বুঝা গেছি আসলে তুমি আমার নও।
শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছিলাম, যে গরিব মানুষ, ছয়টা ছেলে ওনার, এটাই ছোট। ওনার বাবা মারে বলছিল যে অবস্থায় ওদের বাড়ি ঘর দেখলাম, আমার মনে হয় তিন বেলা পেট পুরে খাবার খাওয়ার মতো পরিবার না। আল্লাহ তার জীবনটা এত বেশি পছন্দ করেছিলেন, সাধারণভাবে মরণ দেয়নি, এত সাহস তার বুকের ভেতরে দিয়েছিলেন, জালেমদের সামনে জীবনটা দিয়ে শাহাদত বরণ করে কিয়ামত পর্যন্ত জান্নাতি খাবার খাবে, কোনো সন্দেহ নেই এতে, কিয়ামত পর্যন্ত আল্লাহ খাওয়াবে। কারণ যেহেতু মরে না, জীবিত থাকে, আর জীবিত থাকলে খাওয়া লাগে, খাওয়া লাগে না? আর খেলে রক্ত গোশত তৈরি হয়, খাবার খেলে মানুষের রক্ত গোশত তৈরি হয়। ওই দিন আমার মাহফিল দিনে রাতের বেলা গিয়েছিলাম ওখানে, রাত সাড়ে নয়টার পরে অনুষ্ঠান ছিল আমার গাইবান্ধার গোবিন্দগঞ্জে। ওখানে এসে উঠলাম, জেলা আমির সাহেব এসে আমার বলছে, আমির হামজা, এক মাস আগে এখানে সাব্বির নামে একামতে দিনের একজন, ওকে মেরে ফেলা হয়েছিল। এক মাস পরে ওর কবর খুঁড়ে কবর ভেঙে গেছে বৃষ্টিতে, দেখলাম ওর কবরের ভেতর থেকে তাজা রক্ত পাওয়া যাচ্ছে। সিরাজগঞ্জবাসী, আল্লাহর কসম করে বলছি, কোরআনের আয়াত আমি একশো ভাগ বিশ্বাস করি, শাহাদত বরণ করলে সত্যি এরা কিন্তু মরে না, এরা জীবিত। আর জেগে থাকলে যেহেতু খাওয়া লাগে, আর খেলে মানুষের রক্ত গোশত চর্বি চামড়া তৈরি হয়। এক মাস পরে এই জন্য কবর ভেঙে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওর রক্ত টাটকা রক্ত, তার মানে আল্লাহ এক মাস তাকে না খাওয়িয়ে রাখে নাই। না খাওয়িয়ে রাখলে তো পাওয়া যেত না, কথা বলে না কেন?
প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত ভিডিওগুলো আপনারা দেখলেন, আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো অবশ্যই সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আর আমাদের এই Nasir Islamic Media Center এই চ্যানেলে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।